আসসালামু আলাইকুম, আমি ফারাহ তাবাসসুম অর্পা। আমি বর্তমানে অধ্যয়ন করছি ঢাকা মেডিকেল কলেজে। দুই হাজার তেইশ চব্বিশ মেডিকেল ভর্তি পরীক্ষায় আমার জাতীয় মেধাক্রম ছিল একশো ষোলো। এবার আমি বলবো আমার মেডিকেল ভর্তি পরীক্ষার পথ চলায় মেডিলজির সাথে আমার কিছু স্মৃতিগুলো। মেডিলজিতে আমার পথ চলা শুরু three point Gold Diggers three point zero এর আমাদের যে প্রি মেডিকেল কোর্সটা সেখান থেকে। প্রি মেডিকেলে যখন আমি ভাইয়া ক্লাসগুলো করতাম, আমার এখনও মনে আছে বুটানির যে প্রথম চ্যাপ্টারটা ছিল সেটা আমি নিজে নিজে পড়তে পারিনি। তো ভাইয়া যখন ক্লাসে বইটা দাগায় দাগায় পড়ায় দিচ্ছিলেন, আমার কাছে এই বিভিন্ন অঙ্গাণুর কাজগুলো মনে রাখা বা পুরো চ্যাপ্টারটা এতটা গুছানো হয়ে গেছিলো যে পরবর্তীতে যে কোনো টাইমে রিভিশন দেওয়ার সময় সেটা আমার খুবই কাজে লেগেছে। তারপরে আমরা যেহেতু Gold Diggers three point zero এর ছিলাম, একদম প্রথম দিককার স্টুডেন্ট ছিলাম আমরা, তো তার জন্য আমরা পরবর্তীতে লস প্রজেক্ট ওই কোর্সগুলিতেও ভাইয়া আমাদেরকে এনরোল করার সুযোগ করে দিয়েছিল। সেখানে আমরা নিয়মিত পরীক্ষা দিতাম এবং মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমরা সবাই জানি একজন স্টুডেন্ট যত বেশি পরীক্ষা দিবে তত তার ভুলগুলো বেরিয়ে আসবে এবং সেটা তার পরীক্ষা ভীতিকে হচ্ছে দূর করতে সাহায্য করবে, যেটা মেইন ভর্তি পরীক্ষায় তোমার জন্য হতে পারে একটা প্লাস পয়েন্ট। তো লস প্রজেক্টের পরীক্ষাগুলো এবং যে ক্লাসগুলো হয় সেগুলো খুবই স্বল্প সময়ের মধ্যে রিভিশন ক্লাসগুলো তোমাদের জন্য দেওয়া হয়। সো ওই ক্লাসগুলো যদি তোমরা করতে পারো সেটা তোমাদের জন্য অবশ্যই উপকারী হবে। আর দিন শেষে বলবো যে এই শেষ সময়টাতে তোমরা হচ্ছে নিজেদের সর্বোচ্চটা দাও, এতদিন যা যা পড়ে এসেছো সেই প্রিপারেশনটাকে গুছিয়ে নিয়ে আসার চেষ্টা করো। তুমি যখন রিভাইজ করতেছো, আমার এখন একটা পরামর্শ হবে তুমি একটা চ্যাপ্টারের হচ্ছে লাস্টের দিক থেকে রিভাইজ করা শুরু করো। কারণ দেখা যায় কি প্রতিবারই আমরা প্রথম দিকের টপিকগুলোই ভালো করে পড়ি এবং চ্যাপ্টার শেষ হতে হতে পরের টপিকগুলো আমাদের প্রতিবারই দেখা যায় যে কম পড়া হয়। এর জন্য এখন তোমার কাজ হবে যে বড় বড় চ্যাপ্টারগুলো হবে সেগুলার হচ্ছে তুমি পেছনের দিক থেকে হচ্ছে পড়াটা শুরু করো, তাহলে হচ্ছে তোমার আগে পড়াটার মধ্যে যদি কোনো গ্যাপ থেকে থাকে সেটা হচ্ছে তোমার পূরণ হয়ে যাবে। আর হচ্ছে যত বেশি পারো পরীক্ষা দেওয়ার চেষ্টা করো এবং আমার অ্যাডভাইস থাকবে যে তোমরা বাসায় বসে প্রতিদিন দশটায় একটা পরীক্ষা দেওয়ার প্র্যাকটিস করবে, তাহলে সেটা তোমাদের মেইন ভর্তি পরীক্ষায় পরীক্ষা দেওয়ার যে ভীতিটা সেটা দূর করতে সাহায্য করবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে।